আসসালামু আলাইকুম দর্শক, দেখেন কি সুন্দর করে MPPT charge controller গুলো তৈরি করতেছি পেস্ট টেস্ট দিয়ে। কি অবস্থা দেখেন, কি সুন্দর। আজকে চারটা কন্ট্রোলার তৈরি করব। দেখতে পাচ্ছেন কি অসাধারণ, কি সুন্দর করে এই কন্ট্রোলার গুলো আমরা তৈরি করতেছি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কন্ট্রোলার গুলো আপনারা নিজেই তৈরি করে হাইব্রিড ট্রান্সফরমার মাধ্যমে সোলার IPS। আজকে সারাদিন আমি চারটা কন্ট্রোলার তৈরি করছি, কারণ চায়না যে কন্ট্রোলার গুলো আছে এই কন্ট্রোলার গুলো ভালো না, মান ভালো না। আর এটা দিয়ে আপনি 60, 70, 80 এম্পিয়ার আরামসে চালাতে পারবেন, কোনো ভেজাল নাই। এখানে ভালো মসফেট দেওয়া আছে। আপনি 550 ওয়াটের দুইটা প্যানেল এটাতে ইউজ করতে পারবেন আরামসে। আপনি যে কোনো IPS কে এটার মাধ্যমে হাইব্রিডে রূপান্তরিত করতে পারবেন। আসসালামু আলাইকুম।